লাইট অফ হয়ে গেছে বন্ধুরা। লাইট অফ হয়ে গেল ফট করে। এই সেই বালের জায়গা, শালা খেপাচোদার জায়গা শালা, এই সেই জায়গা বন্ধুরা। শালা যতবার এখানে আছি ততবার আমাদের সাথে কি হয় ভগবান জানে। হ্যালো, এ কেউ আছো এখানে? হ্যালো হ্যালো, আরে কেউ যদি আসো আমার সামনে আসো। এইভাবে ভয় একটা বাচ্চা ছেলেকে ভয় দেখাচ্ছেন কেন আপনারা? আপনাদের কি দয়া মায়া নেই? কী করি বলতো বন্ধুরা, আমি তো এগিয়ে আগাতে পারছি না। কে বলুন তো, কে একটা আওয়াজ, কান্নার আওয়াজ যেন পেলাম। কে? হ্যালো, এই কে? আর কেউ যদি থেকে থাকো আমার সামনে এসো, পিছন থেকে এরকম করছেন কেন? একটা বাচ্চা ছেলেকে ভয় দেখাচ্ছে আমাদের, একটা বাচ্চা ছেলেকে ভয় দেখাচ্ছেন, লজ্জা করছেন আপনাদের? ওখানে কে, ওটা কে বলুন তো? ওই দূরে দূরে, ও দূরে ওটা কি বসে আছে মনে হচ্ছে বন্ধুরা। কে এটা কান্নার আওয়াজ? কে বলুন তো বন্ধুরা? হ্যালো, এই দেখো বন্ধুরা, পুরো দেখতে পেয়েছো? পুরা মুখে মুখে পুরো ঘাম ফাম বাড়িয়ে গেছে, ভয় ভয় চোটে। জানি না বন্ধুরা, এই জায়গাটা এলে আমাদের এত গা ফুলে যায়, পুরো ঘাম ফাম পুরো বাড়িয়ে গেছে। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে? জানি না বন্ধুরা, আমি তো কী করে যাই বলো তো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কীভাবে আমার ঘাম বাড়াচ্ছে, দেখতে পেয়েছো? ভয়ে ভয়ে চোটে, দেখতে পেয়েছো? কী বলুন তো বন্ধুরা? হ্যালো হ্যালো, কে আছো? কাউকে তো দেখতেই পাচ্ছি না। হ্যালো হ্যালো, এখান থেকে কে এটা চলে গেল কেন? কে গেলাম বলুন তো বন্ধুরা? কে যেতে পারে? কে যেতে পারে বলুন তো বন্ধুরা? কোনো শক করো। এই জুতো খুলেছে।
কি হলো ব্যাপারটা? কে ঢিল ফেললো? হ্যাঁ, ঢিলটা কে ফেললো বলো? কে বন্ধু? ভালো করে দেখতে হবে বন্ধুরা। হ্যালো, এ কেউ আছো? হ্যালো, কে আছে? কি বলুন তো? হ্যালো, এ কেউ আছো? সামনে আসো। কে হতে পারে বন্ধুরা? এদিকে কেউ আছে নাকি? হুমা, চলো এইদিকে একটা ঢিল ফেললো কে? ওখানে কি বলুন তো? কে বসে আছে? কে হতে পারে? হ্যাঁ, হ্যালো, কে বলুন তো বন্ধুরা? আমি তো ঠিক চিনতে পারছি না। এত বারবার ঘন ঘন কে ঢিলটা ফেললো কে? কে ঢিল ফেললো কে? হ্যালো, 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 এখন থেকে গা জ্বলে দিচ্ছে। যাবো কিভাবে? হ্যালো, হ্যালো, কে বলুন তো? এই দেখো বন্ধুরা, আবার আসছি না। হ্যালো, কে? এর ভেতরে কেউ আছে নাকি? হ্যাঁ, হ্যালো, হ্যালো, কাউকে তো দেখতে পাচ্ছি না। এই ওটা কে? এই ওটা কে? ওটা কে? ও মা, এই কে? এই কে? এই করে এই জায়গাটা ছিল বন্ধু, এ করে এই জায়গাটা ছিল কে?
কে বলুন তো? এখন তো বেশিক্ষণ আমি যাবো কি করে? এই তো ওদিকে, ওদিকে কি অবস্থা, ওদিকে পুরো অন্ধকার, যাবো কীভাবে বলুন তো বন্ধু? ওদের যাবো কীভাবে? আমি একা একা এত রাতে চলে এসেছি। মা, চারদিক কেমন কি ইয়ে ভয়ে দেখতেছো বন্ধুরা, পুরো ঘাম বাড়িয়ে গেছে দেখো ভয়ে। হ্যালো হ্যালো হ্যালো, এ কে আছে বলো তো? হ্যাঁ, পাতা কি লড়াচ্ছে এইভাবে? বা ঝড় নেই, বাতাস নেই। বন্ধুরা, ওই যাবো কীভাবে এবার? ফোন করতে হবে কাকে? কী করে যাই? এই সেই জায়গা বন্ধুরা, এই সেই জায়গাতে এসে আমি মানে কি বলবো, আমার পুরো 7 দিন পুরো আমার গায়ে জ্বর ছিল বন্ধুরা, উঠতে পারছি নিলাম 7 দিন জ্বর। আবার সেই জায়গাতে এই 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 হচ্ছে আমার যাওয়ার পথ বন্ধুরা, এইটা থেকে ছাড়া আদার্স কোনো রাস্তাই নেই এইখান থেকে ছাড়া। দিয়ে এখন এই মুহূর্তে আমি তো একা এসে হয়তো ভেসে গেছি। আচ্ছা সেদিকে সেটা কে বলুন তো? ওই দূরে দেখা, জুম করে দেখাচ্ছি তোমাদের। হ্যালো, কে? হ্যালো হ্যালো, কে বলুন তো দাদা? ও মা, মা, কি আর এখান থেকে থাকা যাবে না, তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু, লাইট অফ গেছে, এবার কি করবো? ও হ্যালো, এই লাইট, হ্যাঁ আবার লাইট চলছে, এখানে থাকা যাবে না বন্ধুরা।